সবজি টবজি নেওয়া আমার শেষ, যা যা ছিল সবজি। মেয়ের জন্য কলাও নিয়ে নিয়েছি। এবার হয়ে গেছে, ডাইরেক্ট যাবো বাড়ি। ওই যে খেলছে নতুন বউ, নতুন বউ বাবাইর সাথে। Good afternoon friends, welcome back to the channel, welcome back to my new vlog. আজকে সকালবেলা ভিডিওটা আমি স্টার্ট করিনি, একটু দেরি করে স্টার্ট করলাম। ভাবলাম কি সব কাজগুলি সেরে ফেলি, দেন তোমাদের সাথে কথা বলবো বা ভিডিওটা আমি স্টার্ট করবো। তো এখন বাজে কিছু 1টা মতো বাজে। আর ব্রেকফাস্ট এখন আমি করিনি, গুন্নুকে খাওয়িয়ে দাওয়িয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছাদে আসছিলাম কাপড়গুলি মেলার জন্য, ভাবলাম ভিডিওটা স্টার্ট করে দিই, কারণ পেয়েছি দিশাদের স্কুল বন্ধ না দিশা, সামার ভ্যাকেশন দিয়েছে, তো আমার একটা চান্স কি ভিডিও বানাতে পারি। তো ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ভিডিও বানিয়ে দিচ্ছে আমাকে। আর এইদিকে এখন গিয়ে একটু ব্রেকফাস্ট করব, দেন বানাবো আমি লাঞ্চ। তবে আজকে সকালে লাঞ্চ বানাইনি, কারণ আমার বর, সত্যি কথা বলতে গেলে আজকে একটু দেরি হয়ে গেছে, তো ও বললো দেরি হয়ে গেছে ছাড়ো, বাইরে খেয়ে নেবো রুটি টুটি, ভাত খেয়ে গেছে আজকে। তো বাস এটাই। আর জলদি জলদি করে ব্রেকফাস্ট করে এবার লাঞ্চ প্রিপেয়ার করে নিই, কারণ রাত্রেবেলা সত্যি রান্না করতে ভালো লাগে না। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। আজকের ওয়েদার দেখো, ফার্স্ট ক্লাস ওয়েদার, একটুকু গরম নেই, হালকা হালকা রোদ আছে, মাঝখানে বৃষ্টিও দিয়েছিল, সব কাপড় জামা কেচে দিয়ে দিয়েছি এখানে মেলে, আর মানে শুকানোর জন্য। আর ওয়েদার বেশ ভালো, বৃষ্টি এখন নেই, তবে ভালো লাগছে ছাদে দাঁড়িয়ে। গুন্নু তবে নিচে একা আছে, জলদি জলদি করে নিচে যাই, ব্রেকফাস্ট করে রান্না বসাই। আর রোদ মহাশয় উঠছে, সূর্য মহাশয় বের হয়েছে, রোদ উঠবে মনে তো হচ্ছে। তবে এত খিদে পেয়ে গেছে আমার, সকালবেলাতে কিছু খাই না তোমরা জানো, চা বিস্কুট খেয়েই ঠাকুর দিই, তারপর যা থাকে খাই, না থাকলে না খাই, বা দুপুরবেলা ডাইরেক্ট লাঞ্চই করি, এভাবেই করি বেশিরভাগ, তো এটাই করি। কিন্তু গতকালকে আবার সকালবেলা সুজি বানিয়েছিলাম, সুজি খেয়েছিলাম। আজকে কিছু তেমন বানানো হয়নি, বানানো হয় বলে আমি সকালবেলার ব্রেকফাস্টটা একটু স্কিপ করারই চেষ্টা করি নিজে ইচ্ছা করে, নাহলে ওটস তো থাকে, বর ডেইলি ওটস খেয়েই যায়। আর এখন নিয়ে নিয়েছি, এখন ভাবলাম এটা খেয়ে তারপর রান্নাঘরে ঢুকি, কারণ রান্না করতে একটু দেরি হবে। কালকে কেকটা ছিল, কেক নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পায়েস, এটা হলো কালকের প্রসাদের পায়েস, আমি খাইনি, বর খেয়েছে, তো আমারটা আছে, আমি ভাবলাম এটাই খাই, অ্যাজ এ ব্রেকফাস্ট হয়ে যাবে আমার। তো এটা খেয়ে তারপর যাই রান্নাঘরে রান্না বসাতে। রান্না করার জন্য আমি কিচেনে এসে গেছি এবার। আর বানাচ্ছি, প্রথমে বানাচ্ছি চিংড়ি ভাপা, আর এদিকে চিংড়ির খোসাটা বাটা করব, বাট তার আগে এটা বসিয়ে নিই, দেন ওটাকে হাত দেব। তো এখন করছি আমি চিংড়ি ভাপা। তো চিংড়ি ভাপার জন্য এখানে আমি দিয়েছি নুন, তারপর দিয়েছি সামান্য চিনি, চেরা লঙ্কা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো হালকা দিয়েছি, আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ আছে, সর্ষে তেল আছে। আর এটা হলো আমি পাঠাতে ভেবেছিলাম বারবার, এত আলসি লাগলো, ইচ্ছে করছে না, তো শর্টকাটে ইউজ করলাম। এটার মধ্যে আছে কাজু বাদাম বাটা, কাজু বাদাম আছে, তারপর আছে মগজদানা আছে, শস্য আছে, সব মিলিয়ে, আর লঙ্কা আছে, নুন দিয়েছি, দিয়ে একটা পেস্ট করেছি। এবার অল্পটুকু দেবো, বেশি আমি দেবো না, তবে বেশি দেবো না, বেশি দিলেও ঠিক না, একটু হালকা হালকা হলেই ভালো। আর এটাকে আমি রেখে দেবো, অন্য কিছু যখন বানাবো তখন ইউজ করতে পারবো। ফ্রিজে রেখে দিলে এক দুদিন আরামসে আমি অন্য কিছু ভাপা টাপা কিছু খেতে পারবো। তো এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দেখি যদি দরকার পড়ে আর একটু দিয়ে দেবো। এবার মিশিয়ে বসিয়ে দেবো জলের মধ্যে, 10 মিনিটের মতো দিয়ে দেবো, হয়ে যাবে আরামসে চিংড়ি মাছ। তবে এত দেরি লাগে না, ঝট করেই হয়ে যায়। হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তার আগে এটা দেখাবো কিভাবে এটা বানাবো আমি খোসা বাটাটা। কড়াই বসিয়ে দিয়েছি, মেখে নিয়েছি ভালো করে। এবার চাপিয়ে দেবো এটাকে, এটা 10 মিনিটের মতো রেখে দেবো, তারপর বাস হয়ে যাবে, ঠান্ডা হলে খেতে পারবো। এবার বানাবো এটা। চিংড়ি মাছের খোসা বাটার জন্য আমি বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি তেলের মধ্যে কালো জিরে, লঙ্কা দেবো আর রসুন দেবো, দিয়ে ভালো করে ভেজে এবার খোসাগুলি ভালো দিয়ে দেবো, দিয়ে লাল করে ভেজে নেব। দেন ঠান্ডা করে তারপর নুন দিয়ে পাটার মধ্যে বাটবো। ইচ্ছা তো আছে পাটাতে বাটার, দেখা যাক কি করি। আর এদিকে হচ্ছে আমার চিংড়ি মাছের ভাপা, একটু সময় লাগবে তবে। ও চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার এটা ঠান্ডাও হয়ে গেছে, এবার এটাকে বাটবো। তবে সত্যি বলছি আমার এইবারও আলসি লাগছে বাটতে। এই যে মিক্সি নিয়ে নিয়েছি বাটার জন্য। তোমরা বলবে অমৃতা ভীষণ আলসি। আলসি না, সত্যি মা থাকলে, শাশুড়ি মা থাকলে, এই যে পাটা নিচে শাশুড়ি মা থাকলে তবে আরামসে বাটতে পারতো। আমার ভীষণ আলসি লাগে সত্যি। তো যাই হোক, বেটে ফেলি, যেটাই হোক বাটা হওয়া দিয়ে মতলব বানিয়ে ফেলি। আর এদিকে ভাপা হয়ে গেছে, এবার খুলি আর এটাকে বাটি। ভাপা হয়ে গেছে আমাদের পুরোপুরি রেডি। এদিকে গতকালকের এঁচোড় ছিল, অনেকগুলি এঁচোড় বানিয়েছি, একটু গরম করে নিচ্ছি, ভাত দিয়ে খাবো। আর কিচেনটাকে প্লিজ ইগনোর করো, পুরো মেস হয়ে আছে, চারিদিকে নোংরা হয়ে গেছে। এবার আমি ভাত খেয়ে নিই, দেন পুরো কিচেন ক্লিন করব। আর এটা খোসা বাটাটা, এটাকে কিন্তু আমি আবার পেস্ট করে এটাকে আবার আমি কড়াইতে একটু তেল দিয়ে নাড়চাড় করে পুরো ড্রাই করে নিয়েছি। এবার এটাও রেডি, সব রেডি। এবার করি আমি লাঞ্চ। বাজে এখন 6:30, 6:30 বাজে। আর গুন্নুকে খাইয়ে দাইয়ে দিশাদের কাছে দিয়ে দিয়েছি উপরে। আর আমি একটু রেডি হয়ে নিয়েছি, যাবো লালগণেশ বাজার আনতে। বাজার আনতে বলে তেমন কিছু না, কালকে তবে আমার ঠাম্মা আর আমার কাকাতো বোন আসছে, তোমরা দেখেছো, ববিতা বার্থডেতে আসছিল, তোমরা দেখেছো, কালকে আসলে বুঝতে পারবে।
তো ওরা আসছে, মানে ঠাম্মা আর ববি আসছে দুজন। আর মা ওরা যাচ্ছে কালকে বোনের বাড়ি হোজাই। তবে মা বলেছিল আমাকে যাওয়ার কথা, আমি যাচ্ছি না। রবিবার দিন ওর অফিস থাকে বা ওকে ছেড়ে একা যেতেও ইচ্ছা করে না। তো যেদিন সুযোগ হবে দুজনে মিলেই মানে আমরা হোজাই টোজাই যেখানে যাওয়ার একসাথেই যাবো, তার জন্য আমি গেলাম না আর। আর এদিকে তবে ঠাম্মা আর ববি আসছে কালকে, কিছু নেই, নিরামিষই তো খায় ওরা। ওরা বলতে ঠাম্মা নিরামিষই খায়। এবার নাম্মা মানে আমার ঠাম্মা যেহেতু আসে তো নিরামিষ রান্না করতে হবে। কি রান্না করবো জানি না, কি করবো কি না। নিরামিষ পনির ঠাম্মা আমার একদমই দেখতে পারে না, পনির ভালোবাসে না, পনির খাই না, পনিরের আলু উঠিয়ে খাবে, পনির খাবে না। তো আননেসেসারি পনির বানিয়ে লাভ নেই। তো কী বানাবো কি না জানি না। এবার বের হচ্ছি, গিয়ে টুকটাক সবজি কিছু নিয়ে আসি। তেমন বাজার করতে আমি পারি না, তবে একটু একটু নিয়ে আসি, চলে যায়। তো একটু যাই বাজারে, গুনুকে খাবে দেবে দিয়েছি, উপরে দিয়ে দিয়েছি, এবার ঝটপট করে গিয়ে নিয়ে আসি। ততক্ষণ আমার বর এসে যাবে, আসলে তারপর আমরা খাবো চা। বাইরে পড়ছে পুরো বৃষ্টি। এবার গরম, বৃষ্টি পড়লে কি হবে, গরম তো আছেই আছে। আর এদিকে স্কার্ফটা নিয়ে নিয়েছি, কারণ সোনার চেনটা পরে থাকি, ভয় লাগে এইভাবে মানে পরে যেতে, কারণ লালন অনেক চুরি চামারি হয়, তার জন্য স্কার্ফটা নিতেই হবে। কারণ গরমে আমার একদম ইচ্ছা করে না, কিন্তু উপায় নেই, তার জন্য নিয়ে নিচ্ছি স্কার্ফটা। এবার বের হই। আসছিলাম দিদিকে দেখার জন্য, বাট দিদি নেই। দিদা প্রণাম করছে, আমি প্রণাম করে এবার যাই বাজার। বাইরে বের তো হয়ে গেছি, বৃষ্টি পড়ছে, তবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এই রাস্তার কাজের জন্য চারোদিকে ট্রাফিক জ্যাম। বাজার মার্কেট বসতো আমাদের এই দিকটাতে, মার্কেট বসতো মানে এই কর্নারটাতে, বাট এখন বাজার আগে চলে গেছে মেবি, জানি না, গেলে বুঝতে পারবো। এই যাচ্ছি দূর দূর পর্যন্ত বাজারই দেখছি না, একটাই সবজি দোকান ছিল, তেমন কোনো সবজিও নেই ওখানে। আর এপার হয়ে আসছি, দেখো ফাইনালি সবজি বাজার পেয়েছি। এবার দেখি সবজির যা দাম, বাপরে বাপ। সবজি টবজি নেওয়া আমার শেষ, যা যা ছিল সবজি। মেয়ের জন্য কলাও নিয়ে নিয়েছি। এবার হয়ে গেছে, ডাইরেক্ট যাব বাড়ি।
তো আমি বাজার থেকে এসে আনতে গেলাম গুন্নুকে উপরে। উপরে আজকে দিশার কাছে রেখে গেছিলাম গুন্নুকে, তো আনতে গেলাম, সোহন বানিয়েছে দেখলাম পোহা। তো পোহা আর চা খেয়ে নিচে নামলাম, বর আসলো, ওকেই চা দিলাম শুধু বিস্কিট দিয়ে। এইবার নিয়ে বসেছি আম, দুজনে খাই এখন আম, তারপরে গুন্নুকে একটু খাওয়াবো, দেন ভাত ডাল পাঁপড় ভাজা কি করতে হবে সেটাই করবো। এখন আর কিছু কাজ নেই, তবে রান্নাবাড়ি করাই আছে, যা যা লাগবে এখন বানিয়ে ফেলবো ঝটপট করে। ওই দিয়ে খেলছে নতুন বউ নতুন বউ বাবাইর সাথে। নতুন বউ কই রে গুন্নু? নতুন বউ কই? নতুন বউ কই রে? নতুন বউ। সবজি কাটার জন্য বসে গেছি, সব বের করে কি কাটবো জানি না। আর গুন্নু বেগুন নিয়ে ছুটছে আমার হাতের থেকে, ওই কাটবে।
जरूरत नहीं।
আর এইদিকে আমার বর লাগিয়ে দিয়েছে মির্জাপুর 3। দেখতে দেখতে কাটি সবজি, রান্নাবাড়ি তো শেষ, বাস
मैं कह दिया जाता वहाँ पे जिम्मा ले लेता।
মির্জাপুর চলছে। কি কি কাটি দেখি, ভেন্ডি আছে, পটল আছে, মিষ্টি কুমড় আছে, পেঁপে আছে, কি বানাই নিজেও জানি না। এবার ভেবে ভেবে কাটি কি করা যাবে। তুই কাটবি নাকি? তুই কাটবি নাকি সবজি? কিরে
चिंता मत करिए, आपकी जगह कोई क्रिमिनल ही जाएगा अंदर।
<laughs> বেগুন কাটবি মেয়ে, ওর জন্য কিছু নিয়ে বসাও যায় না কাটার জন্য। কি
आप कोई वकील हैं,
রাখো, তুমি রাখো, আমি কাটবো সবজি, রাখো।
केस तो लड़ लीजिए।
বাজে এখন 12টা, সব কাজ আমার শেষ, বাসন টাসন সব কিছু হয়ে গেছে ক্লিন, আর খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে। তবে আজকে রাত্রে তো দিনের বেলা তোমরা দেখলে কি কি করেছি, রাত্রেবেলা ভেবেছিলাম পাঁপড় ভাজা করবো, বাট পেঁপে সিদ্ধ দিয়েছিলাম ভাতের সাথে। পেঁপেটা এত স্বাদ যায় না, সিদ্ধ খেয়েও খুব ভালো লেগেছে। তো পেঁপে সিদ্ধ, ডাল ফুটিয়ে নিয়েছিলাম আর ভাত করেছি। এদিকে যা যা দুপুরে সব কিছুই ছিল, ভাজা করার প্রয়োজন পড়েনি। ওকে জিজ্ঞাসা করলাম, বললো না লাগবে না, তো বেঁচে গেছে যাই হোক। আর গুন্নু ঘুমিয়ে গেছে, ভাত টাত খেয়ে ঘুমিয়েছে। তবে কালকে আসছে আমার ঠাম্মার কাকাতো বোন, ওদের জন্য করবো রান্না। ওরা কিন্তু নিরামিষই খায়, নিরামিষই রান্না করবো। তোমরা তো জানোই আমার কাকার মানে আমার বাপের বাড়ির সবাই নিরামিষই খায় বেশিরভাগ, ঠাম্মাও নিরামিষই খায়। তো বাস ওইটাই আমি বসে বসে সবজি টবজি সব কেটে কুটে রাখলাম। আর এখন বিশেষ কিছু করার তো নেই, তবে বিছানায় যদি চলে যাব সকালে, না হলে উঠতে ভীষণ লেট হয়। আর বিছানায় গেলে তোরে না ঘুম আসে, কারণ মোবাইল একটু দেখি, রিলস দেখি, শর্টস দেখি, বা কিছু এডিটিং করলাম ভিডিও, এইসবই হতে হতে অনেকটাই লেট হয়ে যায়। তাই আজকে ঘুমিয়ে পড়বো যদি সত্যি সকালে না হলে অনেক দেরি হয়ে যায়। সকাল সকাল রান্না করতে হবে অফিসে। আজকে টিফিন দিইনি, তো কালকে শনিবার আমার ছুটির দিন ছিল, কিন্তু ভাবছি কালকে দিয়ে দেবো, কারণ আজকে দিইনি, তার জন্যই কালকে টিফিন ওকে দিয়ে দেবো।
তো চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, অনেক বকবক করে ফেলেছি। আশা করি আমার ভিডিওতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিং এ। Till then, tata.